খুব গম্ভীর সিভিয়ার depression হয়েছিল, অনেক ট্যাবলেট খেয়েছি, সাইকিয়াট্রিস্টকেও দেখিয়েছি, বড় বড় নামি লোকেদেরকেও দেখিয়েছি, তবুও কিচ্ছু হয়নি। কিন্তু আপনাকে শুনতে শুরু করে বুঝতে পারলাম যে এটা কোথাও না কোথাও গিয়ে আমার ভুল জীবনযাপনের পরিণাম। ধীরে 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 পরিস্থিতি এখন এমন হয়েছে যে শরীর ট্যাবলেট চায়, কিন্তু আমি সেটার বিরোধিতা করি। এইসব করেই এখন আমি এগিয়ে যেতে পারছি। এমনকি দিল্লি আসাটা হয়তো আমার পক্ষে সম্ভবই ছিল না। আপনার সাথে কথা বলতে পারছি, এখনও কথা বলতে গিয়ে নার্ভাসনেস হচ্ছে, তবুও লড়াই চালিয়ে যাচ্ছি আচার্যজি। আর আপনি যেমনটা বলেন যে সর্বদা লড়তে থাকুন। আচার্যজি, আমি কি ঠিক পথে যাচ্ছি?
এই যে লড়াই করার কথাটা বলা হয়, এটা একটা রূপক অর্থে, এটা একটা উপমা হিসাবে ব্যবহার করা হয়। এটা কোন বিষয়ের জন্য বলা হয়, দেখার জন্য, বোঝার জন্য বলা হয়। লড়াই করা মানে সত্যি সত্যি কোনো জোর খাটানো নয়, ঠিক আছে? তাই এটা নিজেরই প্রক্রিয়াগুলোকে যখন দেখবে তাতেই স্পষ্টতা আসবে। লড়াই করার মানে দমন বা এই ধরনের কিছু ভেবে নিও না। আমরা ওটাকে লড়াই করা বলি, কারণ সাধারণত আমরা চাই না যে আমাদের ভেতরে যে সত্যিটা আছে সেটাকে স্বীকার করতে। এই অর্থে ওটাকে লড়াই করা বলে দেওয়া হয়, না হলে ওর মধ্যে এমন কিছু নেই। এটা সেই হিংসাত্মক লড়াই করা নয়, হিংসা নেই ওর মধ্যে, ওর মধ্যে উপলব্ধি আছে।
স্যার, এটা দেখতেও পাই যে ভয়ঙ্করভাবে দমন করছি।
যেটাকে দমন করে রেখেছ সেটাকেই স্বীকার করো।